দর্শক, কিভাবে উপকারের প্রতিদান দিতে হয় সেটা আরো একবার প্রমাণ করলো বাংলাদেশ। হ্যাঁ, গতকালকে যেই শ্রীলঙ্কার হাত ধরে বাংলাদেশ সুপার ফোরে গিয়েছিল সেই শ্রীলঙ্কাকেই কিন্তু রীতিমতো উড়িয়ে দিল টাইগাররা। সুপার ফোরের ম্যাচগুলো আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর সেজন্য কিন্তু বাংলাদেশ অনেক দারুণ একটা ক্রিকেট খেলেছে আপনি বলতে পারেন। বোলিং এ টাইগাররা শুরুতে ভালো না করতে পারলেও মাঝখানে অনেক ভালো করেছিল। তারপরে দাসুন সানাকা যেভাবে আসলে ঘুরে দাঁড়িয়েছিল সেভাবে কিন্তু শ্রীলঙ্কাও অনেক বড় একটা রান পেয়ে যায়। শেষ পর্যন্ত কিন্তু বাংলাদেশকে শ্রীলঙ্কা নির্ধারিত বিশ ওভারে একশো উনসত্তর রানের একটা টার্গেট দেয়, আর একশো উনসত্তর রানের টার্গেটে বাংলাদেশ ব্যাটিং করতে নেমে শুরুতেই তানজিদ হাসান তামিমের উইকেট হারিয়ে হতাশ হয়ে পড়ে। যেই তানজিদ হাসান তামিম গত ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছিল সেই তানজিদ হাসান তামিম আজকে গোল্ডেন ডাক মেরে ফিরে গেলেন। তাতে সমর্থকেরা অনেক বেশি হতাশ হয়ে গিয়েছিল যে আসলে ম্যাচের হালটা ধরবে কে। তবে সাইফ হাসান তিনি আরো একবার প্রমাণ করলেন কেন তাকে এই এশিয়া কাপের স্কোয়াডে রাখা হয়েছে। মূলত সাইফ হাসান এত দুর্দান্ত পারফরমেন্স করেছে, সত্যি অসাধারণ। পঁয়তাল্লিশ বলে একষট্টি রানের একটা দারুণ ইনিংস খেলেছেন, আর তারপরে লিটন দাস এসে কিছু ক্যামিও করেছেন। তারপরে তাওহিদ হৃদয়, যে ব্যক্তিটার কথা আপনাকে বলতেই হবে, যার কথা আপনাকে স্বীকার করতেই হবে, দিনের পর দিন যাকে নিয়ে সমালোচনা বাড়ছিল সেই আসলে শেষ পর্যন্ত বাংলাদেশকে রীতিমতো বাঁচিয়ে দিলেন। হ্যাঁ দর্শক, গতকালকে তাওহিদ হৃদয় যে পারফরমেন্সটা করেছে সেই পারফরমেন্সের কারণেই মূলত বাংলাদেশ ম্যাচটা জিতেছে, আর এটাই সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। বাংলাদেশ যে শ্রীলঙ্কাকে হারাতে পারে এটা আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, তবে বাংলাদেশ যে এত দুর্দান্ত খেলে হারাবে এটা কে জানতো। ম্যাচ তো নয় যেন একেবারে রোমাঞ্চে ভরা, কেননা প্রতিটা বলে বলে কিন্তু রোমাঞ্চ ছড়িয়েছিল এই ম্যাচে। বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচ মানেই জমজমাট, তবে গতকালকে যে পরিমাণ জমজমাট হয়েছে সত্যি বলতে এর আগে কখনো বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচ এতটা জমেনি। শেষ ওভার পর্যন্ত কিন্তু দুই দলকে লড়াই করতে হয়েছে, তবে শেষ পর্যন্ত জয়টা আমাদেরই হয়েছে। তাই তো অনেকেই এখন ফেসবুকে পোস্ট করছে যে উপকারের ফল এভাবেই দিতে হয়। তো দর্শক, আপনার কি মনে হয় সুপার ফোরে বাংলাদেশ তো প্রথম জয় পেয়ে গেল শ্রীলঙ্কার বিপক্ষে, বাংলাদেশের এখনো ইন্ডিয়া পাকিস্তানের সাথে ম্যাচ বাকি আছে, আর একটা ম্যাচ জিততে পারলেও কিন্তু বাংলাদেশ ফাইনালের সমীকরণে থাকবে। বাংলাদেশ কি পারবে ইন্ডিয়া অথবা পাকিস্তানকে হারাতে?